সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী এগারোই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আপাতত বৃষ্টি বজায় থাকবে রাজ্যে। এদিকে ভারী বৃষ্টির জেরে খানাকুলে বেশ কিছু এলাকা জলের তলায় তলিয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার আগস্ট মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এই সমস্ত জায়গাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, আরামবাগ, শান্তিপুর থেকে শুরু করে বাঁকুড়া, চাকুলিয়া, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উপরের দিকে দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আমরা যদি সকাল ছটায় বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল ছটায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, এদিকে মাধবী থেকে শুরু করে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তা আমরা দেখে নেব সকাল দশটা থেকে দশটার দিকে যদি দেখি, সকাল দশটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বাংলাদেশে বেশ কিছু জায়গায়। এদিকে মাথাবাড়ি থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পাশাপাশি সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, মতিরহাট, সেনবাগ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দশটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি আরামবাগ, চাকুলিয়া, এদিকে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দশটার দিকে। এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে গঙ্গাসাগর এবং হলদিয়াতে, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর থেকে শুরু করে এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল থেকে শুরু করে এদিকে এদিকে চট্টগ্রাম, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে দশটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আমরা যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় দশটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, আমরা যদি একটু বেলা বাড়ার দিকে দেখি, তো আমরা দেখে নেব বৈকাল তিনটে নাগাদ যদি আমরা লক্ষ্য করি, বৈকাল তিনটে নাগাদ। তো দর্শক, আমরা যদি বৈকাল তিনটে নাগাদ দেখি, তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, পাশাপাশি রাঁচি থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, পাশাপাশি পাশাপাশি গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে চাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুর, এদিকে পাশাপাশি খড়গপুর, এই তিনটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বৈকাল তিনটে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটুয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে পুরুলিয়া, মুরুই, রাঁচি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখি, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, সিউড়ি এবং নলহাটি এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পাশাপাশি রামপুরহাট, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি আজিমগঞ্জ, এদিকে বহরমপুর থেকে শুরু করে বেলডাঙ্গা, দমকা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং রামপুরহাট, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি বৈকাল তিনটে নাগাদ, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, আমারপুর, পাশাপাশি আমবাসা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, বরিশাল, এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল তিনটে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব সাতটার দিকে যদি দেখি আমরা সাতটা সাতটার দিকে যদি দেখি, সাতটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে সাতটার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু সাতটার দিকে বাংলাদেশে লক্ষ্য করে যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, যদি উপর দিকে দেখি এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, চিকা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সাতটার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী শুক্রবার সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সর্বপ্রথম দেখে নেব বাংলাদেশে যদি দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি আগরতলা, কুমিল্লা, এদিকে আমারপুর থেকে শুরু করে মাদারীপুর, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি বরিশাল, ফিরোজপুর, এদিকে মাদারীপুর, পাশাপাশি লালমোহন, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে শুক্রবার সকাল ছটায়। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, উপর দিকে এদিকে কাপাসিয়া থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে বগরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু শুক্রবার যদি একটার দিকে দেখা যায়, তো প্রথমে দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে একটার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, পাশাপাশি কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটার দিকে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে আমরা লক্ষ্য করি, একটার দিকে একটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে শিলচর থেকে শুরু করে গুয়াহাটি, রংপুর, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথবির, টেকনাফ, এই জায়গাগুলিতে একটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, পাশাপাশি হাকা এবং ইম্ফল থেকে শুরু করে এদিকে শিলচর, পাশাপাশি শিলচর থেকে শুরু করে এদিকে এদিকে তোরা থেকে শুরু করে পাশাপাশি মাথপি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে একটার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, পাশাপাশি গোসাবা থেকে শুরু করে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং জয়নগর এবং বারুইপুর এই দুটি জায়গাতে একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি আছে। এবং যদি একটু উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ থেকে শুরু করে এদিকে চন্দ্রনগর, কোতুলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে খাতড়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, কাটুয়া, বোলপুর, আসানসোল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বৈকাল চারটের দিকে দেখি, বৈকাল চারটের দিকে শুক্রবার বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি আরামবাগ, চন্দ্রনগর এই পাঁচটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দর্শক আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, কেতুগ্রাম, পাশাপাশি লাভপুর, আমোদপুর থেকে শুরু করে এদিকে দুবরাজপুর, সিউড়ি, পাশাপাশি সাঁইথিয়া, রানীবাজার এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে মল্লারপুর থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এদিকে আমারপুর থেকে শুরু করে পাশাপাশি আমবাসা, এদিকে ধুলিয়ান থেকে শুরু করে পাশাপাশি ফারাক্কা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, বৈকাল চারটে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে ফিরোজপুর থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি বরিশাল, মতিরহাট, লালমোহন এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে।